আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? সবাইকে ঈদ উল ফিতর ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের নামাজ আদায় করলাম সৌদি আরব আল হাসা ইন্ডাস্ট্রিক এরিয়ার ভিতরে আমাদের মসজিদ। ছয়টা পাঁচটা পঞ্চাশ মিনিটে। হয়েছে। তো ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে এবং যারা অন্য ধর্মের আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
نعمة الله لا تحصوها، فاشكروا هذه النعم، فإن بشكرها تدوم وبكفرها تحل الآفات والشرور. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. عباد الله، إن دين الإسلام.
Baten on the go, please subscribe my channel.